আজকে আমি আবার জিএম গাড়ি সম্বন্ধে বলবো। তো জিএম গাড়ির অনেকগুলি সমস্যার মধ্যে কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে ফিটার চেন। দেখতে পাচ্ছেন নতুন গাড়িতে, নতুন গাড়িগুলোতেও কিন্তু ফিটার চেনের সমস্যা হয়ে যাচ্ছে, যে পুরোনো গাড়ি তা নয়, নতুন গাড়িগুলো কিন্তু ফিটার চেনের সমস্যা হচ্ছে। তো কেন হচ্ছে সেটা ডিটেলস আমি আরও পরে বলছি। তো দেখুন এখানে ফিটার চেনটা খুলেছে, খুলে কিন্তু এটা একদম নতুন গাড়ি, জাস্ট কিছুদিন চলার পরেই কিন্তু ফিটার চেনের সমস্যা হয়ে গেছে। তো ফিটার চেনের সমস্যাটা কেন হচ্ছে বা সবথেকে বেশি কেন হচ্ছে, কারণ জিএম গাড়ির একটু স্পিড বেশি, প্লাস কাটারটা অনেক বড় আছে, যেগুলো একশো দুই সেটা অনেক অবশ্য অন্য গাড়ির থেকে বড় আছে, আর একটু স্পিডে কাটা হয়। আর যখন আলু বাড়ির ধানগুলো কাটা হয় কাটা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণ খড় এই ফিটার চেনের মাধ্যমে পাস হয়। তো যদি ডগ কাটি হয়, উপরগুলো যদি ধানের শীষগুলো শুধু কেটে চলে যায়, তো গড়ার সময় যদি না কাটে তাহলে কিন্তু ফিটার চেনের ততটা সমস্যা হবে না। কিন্তু যখন আমরা আলু বাড়ির ধান কাটি তখন কিন্তু একদম গোড়া নামিয়ে কাটতে হয় এবং খড় অনেক বড় হয়, প্রায় এক মানুষের সমান লম্বা হয়ে যায় খড়। তো সেই পরিমাণ খড়টা কিন্তু এই ফিটার চেনের মাধ্যমে পাস করতে হয়। তো ফিটার চেনের উপরে প্রচুর লোড পড়ে যায়, সে প্রচুর লোড পড়ার কারণে ফিটার চেন কিন্তু বেড়ে যায়। আর জিএম গাড়ির ক্ষেত্রে কেন আরও সমস্যা হয়ে ওঠে, কারণ জিএম গাড়ির ফিটার চেনটা মানে যে দৈর্ঘ্যটা আছে দৈর্ঘ্যটা অনেকটাই বড়। yanmar বা Kubota র থেকে যে ফিটার চেনের দৈর্ঘ্যটা আছে, মানে ফিটারের ফিটার যে দৈর্ঘ্যটা আছে সেটা বড়, সেই জন্য চেনটা দৈর্ঘ্যটা অনেক বড় হয়। তো অনেকটা পথ কিন্তু পাস করতে হয় খড়টাকে, তো সেই কারণে কিন্তু ফিটার চেনের সমস্যা হয়ে যায়। আর একটা সমস্যার কারণ দেখতে পাচ্ছেন, এর যে সামনে যে ড্রামটা আছে, ড্রামেতে কিন্তু দুটো এদের রডের মতন অ্যাঙ্গেল ঝালা আছে, বা একটা রডের চৌকো একটা জয়েস ঝালা আছে চারদিকে, ওই জয়েসটার উপরে কিন্তু ফিটার চেনটা থাকে। তো ফিটার চেনের ওগুলো যদি দাঁত থাকতো ওই সামনেটায় তাহলে কিন্তু এটা কিন্তু সরে যেত না, কিন্তু এটা দাঁত নেই, সামান্য পরিমাণ ফিটার চেনটা লেগে আছে। তো একটু যখন বড় হয়ে যায় বা প্রচুর খড় যখন ঢুকে একটু কিন্তু সরে অন্যদিকে চলে যায়, অন্যদিকে সরে চলে যাওয়ার কারণে কিন্তু ফিটার চেনটা ছিঁড়ে যায় বা ফিটার চেন কিন্তু জড়িয়ে যায়। তো এইটা কিন্তু যদি ড্রামটা শুধু থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। ড্রামটা শুধু থেকে যদি পাশে একটা গার্ড থাকতো, যেটা yanmar Kubota র করা আছে, সেরকম সিস্টেম করলে কিন্তু ফিটার চেনের ওখান থেকে দাঁত থেকে সরে যেত না। কিন্তু এখানে যে দাঁতটা থাকে এখান থেকেও সরে যায়, এটা সব গাড়ির ক্ষেত্রেই হয়। এখানে অনেক মানে খড় জড়িয়ে যায়, পোল জড়িয়ে এটা অনেক মোটা হয়ে যায়, মোটা হওয়ার কারণে কিন্তু এই ফিটার চেন কিন্তু সরে যেতে পারে। তো এগুলো কিন্তু এখানটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটায় যদি খড় জড়িয়ে যায় প্রচুর, এগুলো কিন্তু সময়ে সময়ে কাটতে হবে, বাটালি করে বা কিস্তি করে কিন্তু এখানের জামটা ছাড়াতে হবে। দেখবেন অনেক এখানে জাম হয়ে যায়, আর ফিটারও কিন্তু জাম হয়ে যেতে পারে যখন প্রচুর খড় একসঙ্গে যায়। তো জিএম গাড়ির ক্ষেত্রে এটা ফিটার চেনটা সব গাড়িতেই হচ্ছে, নতুন গাড়ি কি পুরাতন গাড়ি সব গাড়িতেই কিন্তু ফিটার চেনের সমস্যা হচ্ছে। তো এই সমস্যা থেকে সমাধান পেতে গেলে মোটামুটি ফিটার চেনটা সময় সময় লক্ষ্য রাখতে হবে কতটা ঢিলা হয়েছে, এবং যখন আলু বাড়ির ধানটা কাটাবে তখন তো অবশ্যই লক্ষ্য করতে হবে প্রতিদিন, এবং যদি খুব লুজ হয়ে যায় একটু করে টান করে দিতে হবে। এবং ফিটার চেনটা কী করতে হবে, ঘুরিয়ে দিতে হবে। যদি একদিন একদিকে যদি মানে কি বলবো চল্লিশ পঞ্চাশ ঘন্টা চলে যায় চেনটাকে, তারপরে আবার কিন্তু ঘুরিয়ে দিতে হবে, খুলে ডান দিকটা বাঁ দিকে করে দিতে হবে এবং বাঁ দিকটা ডান দিকে করে দিতে হবে।
তো ঘুরিয়ে দিলে কিন্তু কারণ ঘুরিয়ে দিলে কিন্তু চেনটা আবার সমান হয়ে যাবে, কারণ একদিকটা বেশি বাড়ে একদিকটা কম বেড়ে যায়, কারণ ডান দিকেরটায় বেশি খড় আসে, তো সেই জন্যে ডান দিকে বেশি খড় আসার জন্য ডান দিকের চেনটা সবসময় বেশি বেড়ে যায়, আর এই বাঁ দিকের চেনটা একটু কম লোড পড়ে, ওই দিকটা খড় কম আসে, সেই জন্যে কিন্তু ওটা কম বাড়ে। সেই জন্যে কম বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু চেনটা সরে চলে যায়, সরে চলে চলে যেয়ে কিন্তু চেনটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যায় বা কারো জাম হয়ে কিন্তু আটকে যায়। তো এরকম সমস্যা আমাদের আলু বাড়ি যখন ধান কাটি তখন কিন্তু এই সমস্যাটা হয়, অন্য সিজনে হয় না। কিন্তু যখন এই যে এই সিজনে আলু বাড়ি ধান কাটা হবে তো এই ফিটার চেনের সমস্যা কিন্তু অনেকেরই হবে, দেখবেন অনেকেরই ফিটার চেনের সমস্যা হবে। কোম্পানি থেকে ফিটার চেন এসে চেঞ্জ করে দেয় বা নতুন চেন লাগালেও কিন্তু বেশি দিন টিকে না, ওই আলু বাড়ি ধান কাটলেই কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন ফিটার চেন এই যে এখানে ছিঁড়ে গেছে, ছিঁড়ে লক মানে লক লাগাচ্ছে। আর এই আরেকটা কথা বলবো, এই ফিটার চেনের কিন্তু লক বা যে হাফ লকও রাখবেন প্লাস ফুল লকও রাখবেন, কারণ দেখবেন একদিকটা হয়তো কম বেশি হয়ে যেতে দেখাচ্ছে বা একটা এমন জায়গায় ছিঁড়েছে সে কিন্তু ফুল লক দিলে হবে না, বা চেনটা ফুল লক দিলে বেশি ঢিলে হয়ে যাচ্ছে বা আবার বেশি টান হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু হাফ লকের প্রয়োজন প্রয়োজন হয়। সেই জন্য গাড়িতে কিন্তু হাফ লক ফুল লক দুটোই রাখবেন। আর ফিটার চেনটা কিন্তু সবসময় চেক করবেন যে কোনো একদিকটা বেশি ঢিলে হয়ে গেছে নাকি বা দুদিকটাই যদি কেমন ঢিলে হয়েছে সেই পরিমাণ কিন্তু ফিটার চেনটা টান করতে হবে মাঝে সাঝে। আর সিস্টেমটা যদি একটু চেঞ্জ করা হয়, ওই সামনে যে ডোলটা দেখালাম ওই ডোলের যে বেড়িটা দেওয়া আছে ওই বেড়িটা পাতটা বাদ দিয়ে যদি গার্ড দিয়ে দেওয়া হয় একটা সাইডে, আর ডোলের উপরে যদি চেনটা থাকে তাহলে কিন্তু ফিটার চেনের ওখান থেকে সরে যাওয়ার সমস্যাটা কমে যাবে। আর লক্ষ্য রাখতে হবে, এটাই হচ্ছে মেন কথা, তাছাড়া তো আর কিছু করার নেই।